আজকে আমরা 18 নাম্বার পেজ থেকে শুরু করব। এর আগের দিন আমরা 17 নাম্বার পেজ অবধি কমপ্লিট করেছিলাম, আজকে আমরা 18 নাম্বার পেজটা থেকে শুরু করব। তাহলে দেখো এখানে দুটো পাখির ছবি দেওয়া আছে। এই পাখিটা দেখে এই পাখিটাকে করতে হবে। তো এখানে যতগুলো বিন্দু আছে সেই বিন্দুগুলোকে যোগ করলে একটা পাখির আকার ধারণ করবে। সেই পাখিটাকে আমরা আগে বিন্দুগুলোকে যোগ করে তৈরি করি। দেখো মাথাটা আগে হয়ে গেল, এবার আমরা শরীরটাকে তৈরি করব। এই বিন্দুগুলোকে যোগ করে দিতে হবে, আস্তে আস্তে করে বিন্দুগুলোকে যোগ করে দিতে হবে। আস্তে আস্তে আমরা গোটা বডিটা তৈরি করে নেব। দেখো এখানে যে ছবিটা আছে এটা একটা পেঙ্গুইনের ছবি, পাখির মতন দেখতে লাগছে। এটা হচ্ছে পেঙ্গুইন পাখি, যেটা ঠান্ডার জায়গায় দেখতে পাওয়া যায়। তো এই বিন্দুগুলো যোগ করে আমরা পেঙ্গুইনটাকে তৈরি করে নিলাম। এবার দেখো এর মধ্যে কালার তৈরি করতে হবে। দেখো এখানে পাখিটির মানে যে পেঙ্গুইনটি আছে সেটা হচ্ছে এখানে যে কালারটা দেওয়া আছে ব্রাউন কালার, বাদামি রং। তোমাদেরকেও এখানে বাদামি রং করে দিতে হবে। এই দেখো চোখের কালারটা কি আছে, এখানে সাদা, তার ভিতরে কালো রং করা আছে। তোমরাও এখানে সাদা থাকবে, ভিতরে এই জায়গাটা কালো রং করে দেবে। এভাবে করে আমি রুল দিয়ে করলাম, তোমরা কালো রং করে দেবে। তারপর দেখো ঠোঁটটা হলুদ দেওয়া আছে, তো হলুদ রং করে দেবে তোমরা এখানে ঠোঁটটা। তারপর এই পাশে ব্রাউন কালার করে দেওয়া আছে, এই পাশে তোমরা খয়েরি কালার করে দেবে, এই পাশেও খয়েরি কালার করে দেবে। আর পাটা দেখো হলুদ রং করা আছে, তোমরাও পাটা হলুদ রং করে দেবে। তাহলে কি বলছে এখানে, বিভিন্ন আকৃতি দিয়ে গঠিত পাখিটির ছবি ওপর শিক্ষার্থীরা পেন্সিল বোলাবে, বিন্দুগুলি যোগ করে পাশের ছবিটি আঁকবে ও রং করবে। তাহলে পাশের ছবিটা আমরা এঁকে দিলাম যেভাবে আমি, সেভাবে তোমরা বাড়িতে এঁকে নেবে এবং রং করবে। বিভিন্ন আকৃতি যোগ করে আর কোন কোন ছবি তৈরি করা যেতে পারে তা শিক্ষিকা শিক্ষক শ্রেণীকক্ষে করে দেখাবে। তোমাদের স্কুলে শিক্ষক বা শিক্ষিকা আর কি কি ধরনের এইভাবে আকৃতি যোগ করে কি কি করা যায় সেগুলো তোমাদেরকে স্কুলে শিখিয়ে দেবে। এই হয়ে গেল 18 নাম্বার পেজ। এবার আমরা 19 নাম্বার পেজে যাব। 19 নাম্বার পেজে কী আছে দেখে নিই আমরা।
মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যেমন হাত, পা, আঙ্গুল, নখ, ত্বক, দাঁত, মুখ, চোখ, চুল, গলা, কনুই, কবজি, হাঁটু শিক্ষিকা, শিক্ষক, শিক্ষার্থীদের পরিচিতি ঘটাবেন। এই অঙ্গ প্রত্যঙ্গগুলি কি কি কাজে ব্যবহৃত হয় শিক্ষিকা, শিক্ষক সেক্ষেত্রে সম্পর্কে শ্রেণীকক্ষে আলোচনা করবেন। ঠিক আছে, তাহলে এখানে একটা ছবি দেওয়া আছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মাথার চুল দেখতে পাচ্ছি, দুটো চোখ দেখতে পাচ্ছি, নাক দেখতে পাচ্ছি, মুখ দেখতে পাচ্ছি, গলা দেখতে পাচ্ছি, এই যে হাত, হাতের আঙ্গুল দেখতে পাচ্ছি, এই যে কনুই, এখানে একটা হাত, এখানে কনুই, এই যে আঙ্গুল দেখতে পাচ্ছি। পায়ে কি দেখতে পাচ্ছি? পায়ে যে হাঁটু আছে দেখতে পাচ্ছি, পায়ের পাতা, তারপর পায়ের নখ, এগুলো সব দেখতে পাচ্ছি আমরা। এবার কি বলছে, কোন এখানে কি বলছে, মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যেমন হাত, পা, আঙ্গুল, নখ, ত্বক, দাঁত, চোখ, চুল, গলা, কনুই, কবজি, হাঁটু শিক্ষিকা, শিক্ষক, শিক্ষার্থীদের পরিচয় ঘটাবেন। আমাদের পরিচয় ঘটানো হয়ে গেল, আমরা তোমাকে দেখিয়ে দিলাম কোনটা কি জিনিস। এই অঙ্গ প্রত্যঙ্গগুলি কি কি কাজে ব্যবহৃত হয়? হাত দিয়ে আমরা কি করি? হাত দিয়ে আমরা খাই, কোনো খাওয়ার জিনিস আমরা তুলে খাই। তারপরে দাঁত দিয়ে কি করি? কামড়াই, কামড়াইয়ে খাই। জিভা দিয়ে আমরা কি করি? স্বাদ গ্রহণ করি। চোখ দিয়ে আমরা দেখি, পা দিয়ে আমরা চলি, এইসব কাজ হয়। ঠিক আছে। আর আমাদের যে গায়ে যে চামড়া আছে, এই চামড়ার সাহায্যে আমরা গরম ঠান্ডা সব কিছু অনুভব করতে পারি। এবার লাস্টে কি দেওয়া আছে এখানে তোমাদের একটা এই যে ত্বক বা আঙ্গুলের চিহ্ন দেওয়া আছে বা হাত পা কোনো এগুলো সব কিছু দেওয়া আছে। এর উপরে একটা ইংরাজি ছোট্ট ছড়ার মতন পড়তে বলেছে, সেই জিনিসটা আমরা লিখে রেখেছি মানে সহকারে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে পড়ে বাংলাটাও বুঝে নেবে। দেখো এখানে একটা আমরা ইংলিশে ছড়া লিখে রেখেছি, এই ছড়াটার সঙ্গে এই ছবিটার অনেকটা মিল আছে। এই ছড়াটা আমি পড়ে শোনাচ্ছি। 10 little fingers, 10 little toes, 10টি ছোট আঙ্গুল, 10টি ছোট পায়ের আঙ্গুল। Two little ears and one little nose, দুটি ছোট কান এবং একটি ছোট নাক। Two little eyes that shine so bright, দুটো ছোট চোখ যা এত উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছে। And one little mouth to wish mother good night, এবং একটি ছোট মুখ দিয়ে মায়ের শুভরাত্রি কামনা করছি।
এই যে ছোট কবিতাটা আছে, তোমরা বাড়িতে এই কবিতাটা পড়বে এবং বাংলা যেটা করে দেওয়া আছে সেটাও পড়বে, মুখস্থ করবে। এটা তোমরা হচ্ছে বিভিন্নভাবে কাজ লাগাতে পারবে। ভিডিওটা ভালো করে তোমরা লিখে নিতে পারো বা স্ক্রিনশট তুলে নিতে পারো এবং পড়তে পারবে। দেখো, তোমরা ভালো করে দেখে নাও, আমি অনেকক্ষণ ধরে ধরে আছি। তাহলে আজকে আমরা 18 নাম্বার পেজ এবং 19 নাম্বার পেজ, এই দুটো পেজের পড়াগুলো কমপ্লিট করে ফেললাম। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এই ধরনের ভিডিও তোমরা আরও পেতে পারো। আর আমাদের প্লে লিস্টে, চ্যানেলের প্লে লিস্টে আর পিছনে যেসব ভিডিওগুলো আছে সেগুলো সবগুলো পেয়ে যাবে। তোমরা প্লে লিস্ট দেখে ভিডিওগুলো পড়ে নিতে পারো। আজকে এখানেই শেষ করছি।